নমস্কার, আজ একটা ব্রেকফাস্ট থালি শেয়ার করব। শুধু ব্রেকফাস্টই বা বলছি কেন, lunch বা dinner এও এই থালি আমরা রাখতে পারি। শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি। শীতকাল ছাড়া যেহেতু কড়াইশুঁটি বা মটরশুঁটি খুব একটা পাওয়া যায় না, তাই আজ আমার থালিতে থাকছে ছোলার ডালের কচুরি,আলুর দম আর ছোলার ডাল, সবই নিরামিষ রেসিপি। কাজের দিনগুলোতে আয়েশ করে ব্রেকফাস্ট খাওয়া হয় না, তাই ছুটির দিনগুলোতে এই থালি একদম পারফেক্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করছি আজকের ব্রেকফাস্ট থালি। 2.5 কাপ ছোলার ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে 1 কাপ ছোলার ডাল আমি নিয়ে নিয়েছি। সারা রাত ভিজিয়ে রাখার ফলে ডালগুলো কিন্তু সুন্দর ফুলে উঠেছে। ডালগুলো এবার সেদ্ধ করব, সেজন্য একটা প্রেশার কুকার নিয়ে তাতে ডালগুলো দিয়ে দিলাম। এমনভাবে জল দিতে হবে যেন ডাল সম্পূর্ণ গলে না যায়। ডাল গলে গেলে কিন্তু কচুরির পুর ভালো হবে না, তাই ডালের সমান সমান আমি জল দিলাম। দেব অল্প নুন, হলুদ আর দুটো তেজপাতা। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে ডালগুলো এখন সেদ্ধ করে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ সাদা তেল গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে। কয়েক সেকেন্ড জিরেটা ভেজে দিচ্ছি 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা, 1/4 চা চামচ আদা বাটা আর অল্প নুন। ডাল সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই বুঝে নুন দেবেন। এবারে অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। দেখুন ডালগুলো কিন্তু আস্ত বা গোটা আছে, নরম হয়েছে কিন্তু ডালগুলো গলে যায়নি। ডাল সেদ্ধ করার পর যদি নিচে জল থাকে তাহলে গ্যাসের ফ্লেম হাই করে সেই জলটাকে শুকিয়ে নেবেন। ভালো করে মশলার সাথে ডালটাকে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। তারপর ডালগুলো একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে পালস মোডে ডালগুলোকে আমি গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে। দেখুন আমি পালস মোডে গ্রাইন্ড করেছি, সেজন্য ডালটা এরকম ঝুরঝুরে হয়েছে। যদি হাই স্পিডে গ্রাইন্ড করতাম তাহলে কিন্তু এটা পেস্টের মতো নরম থকথকে হয়ে যেত। সেজন্য পালস মোডে এই ডালটাকে গ্রাইন্ড করে নেবেন। কচুরির জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, 1 কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো নুন, 2 চা চামচ চিনি আর 2 টেবিল চামচ সাদা তেল। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। একটু জোরে চেপে চেপে ময়ান দিতে হবে যাতে ময়দাটা ভেতরে এই তেলটা ভালো মতো ঢুকে যায়। যত ভালো করে ময়ান দেওয়া হবে কচুরি কিন্তু তত সফট হবে। দেখুন ময়দাটাকে এভাবে চেপে ধরলে সুন্দর মুঠো করা যাচ্ছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানাবো। একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে নেবেন। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার শক্ত হবে না।
মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি আলুর দম করতে। 500 গ্রাম ছোট আলু আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবারে আলুর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ নুন, অল্প হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো। ভালো করে আলুর সাথে সব কিছু মিশিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আলুগুলো ছেড়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখেই আলুগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে আলুগুলো ভাজবো না। আলু ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর কড়া করব না। আলুর গায়ে হালকা একটা কোটিং এসেছে। এবারে আলুগুলোকে নামিয়ে নেব। আলু ভাজার পর কড়াইতে অনেকটা তেল আছে, এতটা তেল লাগবে না, তাই বেশ কিছুটা তেল আমি তুলে নিলাম। এখন এই তেলেই দিচ্ছি অল্প একটু হিং। হিঙের গন্ধ অপছন্দ হলে সেটা অফ করতে পারেন। দিচ্ছি অল্প সাদা জিরে, একটা বড় এলাচ, 3-4টে লবঙ্গ, 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলাম কালারের জন্য। আর দিচ্ছি 1/4 চা চামচ মৌরি গুঁড়ো। ভালো করে এগুলোকে একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দেব 4 টেবিল চামচের মতো টক দই। ভালো করে ফেটিয়ে দিতে হবে টক দইটাকে। দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা, স্বাদ মতো নুন, আবারও আমি হাফ চা চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যেই উঁচু করে 1 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসন দিলে কিন্তু আলুর দমের টেক্সচারটা ভীষণ ভালো আসবে। যেহেতু বেসনটাকেও কষিয়ে নেব, তাই বেসনের কোনো কাঁচা গন্ধই আর থাকবে না। কষাতে কষাতে তেল ভেসে উঠেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 1-1.5 মিনিট আমি আলুর সাথে মশলাটাকে এবারে আবারও ভালো করে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে জলটাকে মিশিয়ে নেব। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। টক দই আছে তাই ব্যালেন্স করার জন্য চিনি দিলাম, আর চিনি দিলে স্বাদটাও কিন্তু ভালো আসে। গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে ঢাকা দিয়ে রাখছি গ্যাসের ফ্লেম লো করে 3-4 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপরে খুব সুন্দর করে আবারও তেল ভেসে উঠেছে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন কি দারুণ এসেছে গ্রেভির টেক্সচারটা। দেখতেই যখন এটা এত সুন্দর, তখন খেতেও অবশ্যই এটা ভালো হবে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে নিচ্ছি। আমি এখন আর কোনো গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না।
অনেকেই মনে করেন পেঁয়াজ রসুন ছাড়া রান্না ভালো হয় না বা টেস্ট আসে না সেরকম। আমি বলছি কাইন্ডলি এভাবে একবার ট্রাই করে দেখবেন। আপনি যদি পেঁয়াজ রসুন ছাড়া খাবার পছন্দ করেন তবে অবশ্যই রেসিপিটি রান্না করে দেখবেন। এখানে 1.5 কাপ ছোলার ডাল আছে। ওই যে বললাম আগের দিন রাতে ডালগুলো আমি ভিজিয়ে রেখেছি। এখন ডালগুলো সেদ্ধ করে নেব। এর জন্য আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল, দিচ্ছি পরিমাণ মতো জল, অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে দিলাম। এখন ডালগুলো আমি সেদ্ধ করে নেব। ডালগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, ডালগুলো সুন্দর গলে গেছে, কিন্তু একদম নরম হয়ে যায়নি গলে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু কচুরির সাথে খাবো তাই খুব বেশি পাতলা হবে না ডালটা। দিয়ে দিচ্ছি অল্প নুন, নুনটা একটু কম লাগলো, আর নুন হলুদ আগে দেওয়া আছে, বুঝে নুন দেবেন। কালার আসেনি বলে অল্প একটু হলুদের গুঁড়ো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে প্রায় 4-5 মিনিট ডালটাকে আমি এখন ফুটিয়ে নেব। ওদিকে ডালটা হতে থাকুক, আমি একটা মশলা করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 0.75 চা চামচ ধনে গুঁড়ো, 0.75 চা চামচ জিরের গুঁড়ো, কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প নুন আর হলুদ। অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। ডাল খুব ভালো মতো ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম আর আরেকটা গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প সর্ষের তেল, চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 2-3 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ, আর দিচ্ছি অল্প একটু হিং। হিংয়ের গন্ধ কারো ভালো না লাগলে হিংটা অফ করবেন। হালকা নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম এক মুঠো নারকেল কোড়া। নারকেলটাকে ভেজে নেব। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যেই হাফ চা চামচ আদা বাটা। লো ফ্লেমে নারকেল আর আদাটাকে ভেজে নেব। দেখুন হালকা একটা কালার চলে এসেছে নারকেলের মধ্যে। এখন সেই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। লো ফ্লেমে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ লুচি বা কচুরির সাথে খাওয়ার জন্য ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। ডালটা এখন ফুটে উঠেছে। আর বেশি ফোটাবো না, কারণ প্রথমেই ডালটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ভালো করে আরেকবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল নারকেল দিয়ে নিরামিষ ছোলার ডাল। ঠান্ডা হলে এই ডাল কিন্তু আরেকটু জমে যাবে।
এখন সবশেষে কচুরিটা করে নেব। ডোটাকে আমি আরও একবার ভালো করে মেখে নেব। এবারে এই ডোটা থেকে আমি বড় বড় কতগুলো লেচি কেটে নিয়েছি। আমি ঘরে রুটি খাওয়ার জন্য যেরকম লেচি সাইজ করি সেরকম করে করেছি, আপনারা ছোট বড় করতে পারেন। একটা লেচি হাতে নিয়ে নিলাম, মাঝখানে এরকম একটু গর্ত করে বাটির মতো শেপ করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এর ভেতরে পুর। এখন চারদিক দিয়ে এভাবে মুড়িয়ে দেব যাতে ভেতরে পুর বাইরে বেরিয়ে না আসে। সবটা পুর কিন্তু আজকে লাগবে না, আমি একটু বেশি করেই করেছি যাতে পরে আবার খেতে পারি। এই পুরটাকে আপনারা ফ্রিজে 4-5 দিন কিন্তু স্টোর করতে পারবেন। এভাবে সবগুলো লেচি প্রথমে রেডি করে নিলাম। বেলার জন্য আমি রোলিং বোর্ডের উপরে প্রথমে অল্প তেল দিয়ে দিলাম। এবারে একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে যতটা পারি ছড়িয়ে দেব। তারপর আলতো হাতে কচুরি বেলে নেব। খুব জোরে চাপ দিয়ে বেলবেন না, আর মাঝখানটাতে প্রেশারটা একটু কম দেবেন। চারদিকে বেলে রুটিটাকে বড় করে নেব। আর কচুরির ডোটা সবসময় একটু নরম মাখবেন, তাহলেই কিন্তু ভেতরে পুর বাইরে বেরিয়ে যাবে না। অনেকেরই সমস্যা থাকে পুর বাইরে বেরিয়ে আসে, এভাবে যদি ডোটা একটু নরম করে মাখেন তাহলে পুর আর বাইরে বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এভাবে সবগুলো কচুরি প্রথমে আমি বেলে নেব। কচুরি ভাজার জন্য অনেকটা সাদা তেল গরম বসিয়েছি। তেল গরম হলে আস্তে করে আমি ছেড়ে দিলাম। হাই ফ্লেমে রেখেই কিন্তু কচুরি ভেজে নেব। কিছু সময়ের মধ্যে দেখুন কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। এবারে সাবধানে আমি এটাকে উল্টে দিচ্ছি। নিচের দিকটা এখন হাই ফ্লেমেই ভেজে নেব। কচুরি ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। দুটো সাইডই ভাজা হয়ে গেছে, এর চেয়ে আর বেশি কড়া করব না। এবারে এটাকে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো এখন আমি ভেজে নেব। এভাবে কচুরিগুলো ভেজে আমি টিস্যু পেপার উপরে রাখছি যাতে কচুরির গায়ের যে এক্সট্রা তেল সেটা সোক হয়ে যায়। প্রত্যেকটা কচুরি কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, আর একটা কচুরি থেকেও কিন্তু পুর বাইরে বেরিয়ে আসেনি। এত সুন্দর খাওয়া কিন্তু সামনে রেখে বেশিক্ষণ থাকা যায় না, তাই আমি তাড়াতাড়ি এটাকে সার্ভ করে দিলাম। আর সাথে দিলাম একটা কাঁচা লঙ্কা। রেডি হয়ে গেল আজকের ব্রেকফাস্টের থালি। আমি একটা কচুরি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু সুন্দর পুরে ঠাসা আর খুবই সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।